পাবনার বেড়া সিএমবি পেঁয়াজের আড়ত প্রতিদিন দুইশো থেকে তিনশো টন পেঁয়াজ বেচা কেনা হলেও গত কয়েক মাস ধরেই স্থির রয়েছে পেঁয়াজের বাজার। প্রথম অবস্থায় দুই হাজার থেকে বাইশশো টাকা মন প্রতি বিক্রি হলেও কিছুতেই বাড়ছে না পেঁয়াজের বাজার। রবিবার পেঁয়াজের বাজার ঘুরে দেখা যায় গত এক মাস ধরে ষোলোশো থেকে উনিশশো টাকা মন প্রতি বিক্রি হচ্ছে পেঁয়াজ। তবে কৃষকেরা খরচের তুলনায় ন্যায্য মূল্য না পাওয়ায় হতাশ এবং ক্ষিপ্ত জানান ব্যবসায়ীরা।
সিজন আছিল আঠারোশো দুই হাজার টাকা বাজার, এখন ষোলো সতেরো আঠারোশো টাকা বাজার।
এক মন পেঁয়াজ জমাতে চোদ্দো পনেরোশোটা পড়েই যায়, বেচতেছে চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো।
যদি হলে বাইরে থেকে আসে তাহলে আরও নিচে যাবে, কৃষকের এমনি মাথায় হাত, আরও হলে মানে মাথায় হাত পড়বে।
এদিকে গত এক সপ্তাহের ব্যবধানে হু হু করে বেড়েই চলেছে সবজির বাজার। করলা, পটল, বেগুন, ধুন্দল, ঢেঁড়স, পেঁপে সহ সব ধরনের সবজির দাম বেড়েছে দশ থেকে বিশ টাকা। কয়েকদিন আগে যে বেগুন খুচরা বাজারে ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি, রোববার সেটি বিক্রি হয় চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় এবং মরিচ একশো থেকে একশো বিশ টাকার ঘরে।
পটল বিশ, বাগুনের কেজি পঞ্চাশ, শশার কেজি পঞ্চাশ, করলা আপনার পঞ্চাশ, পেঁপের কেজি তিরিশ, কাঁকরোলের কেজি চল্লিশ, মূলাউলি তিরিশ।
পাইকারি ব্যবসায়ী ও আড়তদাররা জানান, এই দাম বাড়ার পিছনে আছে আবহাওয়া এবং সরবরাহ সংকট। Sohan Hossain, D I C news, Pabna.